ইউটিউবে এদিকে সরাসরি সরাসরি লাইভ যাচ্ছে।
আপনি তো সরাসরি ভাইরাল হয়ে যাবেন গা।
কোনটা গাইতাম তো আন্তাজি?
দেন আপনি একটা দেন কবিতা, কবিতা
কবিতা, কবিতা। হ্যাঁ, ওটা কিন্তু আমার দশটার উপরে দিবা, দশটা।
হইলে হইলো দশটার উপরে দিয়াম।
তুমি বিএনপি করো না আওয়ামী লীগ করো?
আমি আমি তো ছাত্র, বর্তমানে ছাত্র।
ছাত্র। আচ্ছা, ছাত্র হলে তো এক পক্ষ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বশক্তিমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ঈমান, স্বদেশ প্রেম সুন্নতের প্রকৃত ঈমান, মুক্তিযোদ্ধারাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। কাজী নজরুল ইসলাম মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনা জাগায়, কত লোক যুদ্ধ না করেও মুক্তিযুদ্ধের বাধা পায়। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী। অনেক মুক্তিযোদ্ধাই তাদের চলছে কঠিন দুর্বিষহ জীবনী। সকল মুক্তিযোদ্ধা ও তার পরিবারবর্গে যা যা দরকার সর্বদায়িত্ব করিবেন পালন যিনি হইবেন সরকার।
ঠিক।
গণতন্ত্রের সোনালী ফসল তারেক রহমান। গ্রাম বাংলার ধানের শীষে জিয়া যেন আছে মিশে, সবুজ বাংলার সোনার ঘাসে তারেক জিয়া আছে মিশে।
আহ
মা যদি থাকেন পাশে দেশ চালাতে ভয় কিসে, লোভ খুব ছেড়ে দিন, দেশ মাতৃকায় অংশ নিন। বাবার কথা স্মরণ করুন, মূল গণতন্ত্র রক্ষা করুন। প্রবীণ যারা চলে গেছে তাদের কথা স্মরণ করুন, দলটাকে শক্ত করুন, প্রয়োজনে প্রবীণদের সাথে পরামর্শ করুন। অনেক জনতাই বলেছে আপনায়, ও হে তারেক ভাই, আপনাকে যে আবার দেশের রাষ্ট্রনায়ক হিসেবে দেখিতে চায় সোনালি এই বাংলা।
সাবাস সাবাস, তালি দাও তালি দাও তালি দাও তালি দাও।
<laughs>